প্রভাতকুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্পটি আমরা পড়ছিলাম। আমাদের পঞ্চম অধ্যায় সম্পূর্ণ হয়ে গেছে এবং সেখানে দেখেছি যে নিরুপায় হয়ে মুখোপাধ্যায় মহাশয় আদরিণীকে বামুনহাটের হাটে বিক্রি করার জন্যে পাঠাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই সবার খুব মন খারাপ বাড়ির। আদরিণী তো শুধু হাতি নয়, ওদের বাড়ির একজন সদস্যা হয়ে গিয়েছিল। তো মেয়েরা কান্নাকাটি করছে, চোখে জল। আর সকালে উঠেই প্রস্তুত হয়ে গেছেন আমাদের মুখুজ্জে মশাই। আগের দিন চাকরকে দিয়ে এক হাঁড়ি রসগোল্লা আনা করিয়েছিলেন, সেই রসগোল্লাগুলো নিজে হাতে, আদরিণীর অন্যান্য খাবার দাবার খাওয়া হয়ে যাওয়ার পরে নিজে হাতে মুঠো মুঠো করে সেই রসগোল্লাগুলো আর আদরিণীকে খাওয়ালেন। যাওয়ার সময় বিদায় দিতে হয়, তো বিদায় দেওয়ার সময় আমরা কেউ কখনো বলি না যে যাও, আমরা বিদায় দেওয়ার সময় বলি এসো। যখন আমরা কোনো আত্মীয়ের বাড়ি থেকে ফিরি তখন আমরা বলি তাহলে মাসিমা আসছি বা পিসি তাহলে আসছি। তার মানে যাওয়াটাকে আমরা আসছি বলি, হ্যাঁ পিসি তাহলে যাচ্ছি এরকমটা বলি না আমরা। আর যদি বলেও ফেলি তখন আমার পিসিমা বা মাসিমা বলবেন ঠিক আছে বাবা আসবি, হ্যাঁ, বা ঠিক আছে বাবা আয়। তো বিদায় জানানোর সময় আমরা যাও এই কথাটা বলি না, বলতে পারি না। তো মুখোপাধ্যায় মহাশয় আদরিণীকে বিদায় দেওয়ার সময় বললেন, যাও মা আদর, বামুনহাটের মেলা দেখে এসো। তো উদ্দেশ্য কিন্তু হাতিটিকে বিক্রি করা বামুনহাটের মেলায়। এই জায়গায় আমরা আগের দিন শেষ করেছি। তো বামুনহাটের মেলায় তাকে বিক্রি করতে পাঠানো হয়েছে। কিছু না হোক আড়াই হাজার তিন হাজার টাকা তো দাম পাওয়া যাবেই। এরকমভাবে সবাই অপেক্ষা করছেন কখন চাকর ফিরে আসবে, আর মেজ ছেলেটাও বোধহয় গেছে সঙ্গে, সেও ফিরে আসবে। কিন্তু সেটা না হয়ে কি হলো, পয়লা বৈশাখ সন্ধ্যাবেলায় মশমশ করিয়া আদরিণী ঘরে ফিরিয়া আসিল। কেন? কারণ বিক্রয় হয় নাই, উপযুক্ত মূল্য দিবার খরিদ্দার জুটে নাই।
খদ্দের পাওয়া যায়নি। আদরিণী যা দাম সেই দাম দিয়ে তাকে কিনবে এরকম কোনো খদ্দের পাওয়া যায়নি। ফলে মুখোপাধ্যায় মহাশয়ের একটু হতাশ হওয়ার কথা, বাড়ির লোকের একটু হতাশ হওয়ার কথা। কেন না এই হাতিটার পিছনে তিরিশ চল্লিশ টাকা করে ব্যয় হচ্ছে, তারপরে এই হাতিটাকে বিক্রি করলে যে টাকাটা পাওয়া যেত সেই টাকায় ওই মুখোপাধ্যায় মহাশয়ের নাতনি কল্যাণীর বিয়ে দেয়া যেত। কিন্তু বিক্রি হলো না, ফিরে এলো। ফলে মুখোপাধ্যায় মহাশয়ের খরচও কমল না, আর নাতনির বিয়ে বিয়ে দেওয়ার জন্য যে টাকাটার সংস্থান হবে ভাবছিলেন সেটাও হলো না। ফলে ফলে ঘরে সবারই একটু কষ্ট পাওয়া উচিত। কিন্তু আমরা কি দেখছি? আমরা এর উল্টোটা দেখছি। আদরিণীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল। মানে আদরিণীকে ফিরে পেয়ে শুধু মুখুজ্জে মশাই নয়, সারা বাড়ি, সমস্ত বাড়ির লোক আনন্দে উদ্বেল হয়ে উঠল। বিক্রয় হয় নাই বলিয়া কাহারও কোনো খেদের চিহ্ন সে সময় দেখা গেল না। যেন হারা ধন ফিরিয়া পাওয়া গিয়াছে, সকলের আচরণে এই রূপই মনে হইতে লাগিল। মানে আমার প্রিয় কোনো জিনিস হারিয়ে গেছিল, সেই জিনিসটা আবার পেয়েছি, খুঁজে পেয়েছি। এই পরিস্থিতিতে যেরকম আনন্দ হয়, এদের প্রত্যেকেরই সেই রকম আনন্দ হচ্ছে। টাকা পয়সা ব্যয় অপব্যয় এইসবের কথা কারো মাথাতেই আসেনি। বাড়ির লোকে বলিতে লাগিল, আহা, আদর রোগা হয়েছে, বোধহয় এ কদিন সেখানে ভালো করে খেতে পাইনি। যাকে ভালোবাসি, হ্যাঁ, তাকে কিছুদিন পরে দেখলেই মনে হয় যে খুব রোগা হয়ে গেছে। একজন ছেলে যতই শক্ত সবল হোক, তার মায়ের চোখে সে সবসময়ই দুর্বল। পাঁচ দিন বাইরে থেকে যদি ঘুরে আসে, তার চেহারা, তার ওজন যদি এক কেজিও বাড়ে, তবুও মা তাকে বলবে, হ্যাঁ রে, বাইরে ছিলে এই পাঁচ দিন কিছু খাসনি, হ্যাঁ এত শরীরটা শুকনো শুকনো লাগছে কেন? এটা অন্য কিছু নয়, এটা ভালোবাসা, এটা স্নেহ। তো সেই স্নেহের বশবর্তী হয়েই বাড়ির লোকে, ওদের সত্যি মনে হচ্ছে যে না, আদর বোধ হয় রোগা হয়ে গেছে, এ বাইরে আমরা এখানে ঘরে ও কী সুন্দর খায়, বাইরে বোধ হয় ঠিকঠাক ওকে খেতে দেয়নি বা খেতে পায়নি, এমন হতে পারে। ফলে ওরা বলছে যে এখন ওকে দিন কতক বেশ করে খাওয়াতে হবে। তো এই হচ্ছে আদরিণীকে ফিরে পেয়ে বাড়ির লোকের দুঃখ হওয়া দূরের কথা, বরং আনন্দ হচ্ছে।
তো সব কিছুরই একটা শেষ থাকে। আনন্দেরও যে উদ্বেলতা, আনন্দের যে উচ্ছ্বাস, সেটাও আস্তে আস্তে স্তিমিত হয়। ফলে আনন্দের প্রথম উচ্ছ্বাস অপনীত হইলে, মানে দূর হলে, পরদিন প্রতিবেশী বন্ধুগণ আবার বৈঠকখানায় সমবেত হইলেন। বন্ধুরা আড্ডা মারতে আসে বৈঠকখানায়, তো এসেছেন তারা। অত বড় মেলায় এমন ভালো হাতির খরিদ্দার কেন জুটিল না, তাহা হইয়া আলোচনা হইতে লাগিল। এরা একটু অবাক হয়ে গেছে যে এত বড় মেলা, আর মুখোপাধ্যায় মহাশয়ের হাতিটিও তো খুব ভালো, শান্ত, শিষ্ট, নম্র, ভার বহন করতে পারে, কোনো রোগ নেই, তাহলে এই হাতিটা কেন বিক্রি হলো না? এ তো বিক্রি হওয়া উচিত ছিল। তখন একজন বললেন, ওই যে আবার মুখুজ্জে মশাই বললেন, আদর যাও মা, মেলা দেখে এসো, তাই বিক্রি হলো না। উনি তো আর আজকালকার মুরগিখোর ব্রাহ্মণ নন, ওর মুখ দিয়ে ব্রহ্মবাক্য বেরিয়েছে, সে কথা কি নিষ্ফল হবার জো আছে? এটা আমরা বিশ্বাস করতাম বা এখনও বিশ্বাস করি যে ব্রাহ্মণের বাক্য হচ্ছে বেদবাক্য। সেক্ষেত্রে ব্রাহ্মণ শব্দটা নিয়ে আমার একটু নিজস্ব অন্যরকম ধারণা আছে, বিভিন্ন বইপত্র পড়ে যেটা ধারণা করেছি। ব্রহ্মং জানাতি ইতি ব্রাহ্মণ, যিনি ব্রহ্মকে জানেন তিনি ব্রাহ্মণ, এটা আমাদের শাস্ত্রে আছে। কিন্তু এটাও মনে রাখো, আমাদের মতো লোকের পক্ষে ব্রহ্মকে জানা কোনো মতেই সম্ভব নয়। তিনি ব্রাহ্মণ হন, ক্ষত্রিয় হন, বৈশ্য হন, শূদ্র হন, কারো পক্ষেই এখন ব্রহ্মকে জানা সম্ভব নয়। যারা ব্রহ্মজ্ঞ মহাপুরুষ, তারা কিছু উপদেশ দিয়েছেন, সেই উপদেশ দিয়ে আমরা ব্রহ্ম দর্শনের পথে অগ্রসর হতে পারি ঠিকই, কিন্তু মানে বিশাল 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 পূর্বজন্মের পুণ্য না থাকলে ব্রহ্মকে জানা যায় না। অতএব সাধারণ ব্রাহ্মণ যাদেরকে আমরা দেখি তারা ব্রহ্মজ্ঞ নন। আর ব্রহ্ম হচ্ছে অবাং মনস গোচর। ব্রহ্মকে তুমি যদি উপলব্ধি করতে পারো, তুমি সেটা কারো কাছে প্রকাশ করতে পারবে না যে কেমন ব্রহ্ম, কেমন তুমি কি দেখলে, কারণ সে বাক্যের অতীত, মনের অতীত।
তো সেই কারণে ব্রহ্ম জানা সম্ভব নয়, কাজে ব্রহ্মং জানাতি ইতি ব্রাহ্মণ, এইটা আমি এখন বাদ দিচ্ছি, এটাকে আমি একটুকু সংক্ষেপ করে নিচ্ছি, বিষয়টাকে একটু পরিবর্তন করে নিচ্ছি। তাহলে ব্রহ্ম যিনি জানেন তিনি ব্রাহ্মণ, এটা না বলে বলছি ব্রহ্মকে জানার জন্য যিনি সদা প্রয়াসী, যিনি ব্রহ্মকে জানার জন্য সর্বদা চেষ্টা করছেন এবং তার ফলে যার আচার আচরণ ধর্মের অনুকূল, তিনি ব্রাহ্মণ। ব্রহ্ম জানার দরকার নেই। তো মুখোপাধ্যায় মহাশয় ছিলেন সৎ ব্রাহ্মণ। ব্রাহ্মণদের জন্যে কিছু বিধি নিষেধ আছে, প্রত্যেক দিন কিছু কিছু কাজ তাদেরকে করতে হয়, যেমন ত্রিসন্ধ্যা আহ্নিক, তারপরে স্বাধ্যায় করতে হয়। ব্রাহ্মণদের অধ্যয়ন একটা বড় গুণ। তো যজন যাজন দান প্রতিগ্রহ অধ্যয়ন অধ্যাপনা ইত্যাদি হচ্ছে একজন ব্রাহ্মণের গুণ। তো মুখোপাধ্যায় মহাশয়ের মধ্যে এই গুণটা ছিল, সেই কারণে সাধারণ মানুষের চোখে তিনি ছিলেন সৎ ব্রাহ্মণ, মানে নিষ্ঠাবান ব্রাহ্মণ। তো এরা বলছেন, বন্ধুরা বলছেন যে দেখো, ওই মুখোপাধ্যায় মহাশয়ের ওই একটা কথাতেই যাও না বলে উনি যে বলেছেন মেলা দেখে এসো, সেটাই ফলে গেছে। কারণ কথায় বলে ব্রহ্মবাক্য বেদবাক্য, বেদবাক্য যেমন ধ্রুব সত্য, একজন সৎ ব্রাহ্মণের মুখ দিয়ে যে বাক্যটা বেরিয়ে আসে সেটাকে বলা হয় ব্রহ্মবাক্য, আর সেই ব্রহ্মবাক্যও নিষ্ফল হওয়ার কোনো উপায় নেই। ফলে ওই মুখোপাধ্যায় মহাশয়ের ওই কথাটার জন্যেই আদরিণীকে আবার ঘরে ফিরে আসতে হলো। এটা কতটা ঠিক বলছেন কতটা ভুল বলছেন এই বিতর্কে আমি যাব না। এইরকম একটা ধারণা কিন্তু সমাজে ছিল এবং এখনও আছে। সৎ ব্রাহ্মণরা এখনও সমাজে ভীষণ রকম শ্রদ্ধার অধিকারী হয়ে থাকেন। তো যাই হোক, বামুনহাটের মেলা ভাঙিয়া সেখান হইতে আরও দশ ক্রোশ উত্তরে, বামুনহাটের মেলা ভাঙিয়া সেখান হইতে আরও দশ ক্রোশ উত্তরে রসুলগঞ্জে সপ্তাহব্যাপী আর এক মেলা হয়। যে সকল গো মহিষাদি বামুনহাটে বিক্রয় হয় নাই, সেসব রসুলগঞ্জে গিয়া জমে। সেখানেই আদরিণীকে পাঠাইবার পরামর্শ হইল। এই বামুনহাটের মেলাটা ভেঙে যাওয়ার পর দেখবে মেলা সিজনে, মেলার মরশুমে এক এক জায়গায় মেলা হয়, তার দু তিন দিন পর আরেক জায়গায় মেলা হয়, তার কিছুদিন পর আরেক জায়গায় মেলা হয়। মেলায় যে দোকানদাররা, যাকে তোমরা দেশুড়িয়ার মেলাতে দেখেছো, তাদেরকেই, সেই দোকানদারদেরকেই তোমরা কেশিয়াড়ার মেলায় দেখতে পাবে। আবার সেই দোকানদারকেই খাঁটার ভৈরব ভৈরবস্থানের মেলাতে দেখতে পাবে। ফলে মেলা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, মেলার যারা দোকানদার বা আরও মানে বিক্রেতা ক্রেতা, এরাও কিন্তু সেরকম মেলায় যায়, পরবর্তী মেলায় যায়। তাহলে বামুনহাটের মেলায় যেসব গরু মোষ এগুলো বিক্রি হয়নি, এই এদেরকে নিয়ে যাওয়া হবে এখন কোথায়? রসুলগঞ্জে আরেকটা মেলা হবে, যে মেলাটা এক সপ্তাহ ধরে চলে, এখান থেকে মাত্র দশ ক্রোশ দূর, মানে কুড়ি মাইল। তো ঠিক হলো, মুখোপাধ্যায় মহাশয়কে সবাই পরামর্শ দিলেন, মুখোপাধ্যায় মহাশয়ও সিদ্ধান্ত নিলেন এবং ঠিক হলো যে রসুলগঞ্জে আদরিণীকে পাঠানো হবে বিক্রির জন্যে। ঠিক আছে, এবার আমরা দেখতে পাচ্ছি আজ আদরিণীকে মেলায় লইয়া যাইবে। আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিদায় সম্ভাষণ করিতে পারিলেন না। মুখুজ্জেমশাই আদরিণীর কাছে যেতেই পারলেন না, কারণ উনি প্রাণ ধরে বলতে পারবেন না যে আদরিণী তুমি যাও মা। ওনাকে বলতেই হবে যা মা, আবার আসবি, এই কথা বলতেই হবে। ফলে মুখোপাধ্যায় মহাশয় কোনো মতেই তাকে যেহেতু বিদায় দিতে পারবেন না, ওনারও তো বুকটা ফেটে যাচ্ছে, ফলে উনি আজকে আর আদরিণীর কাছে গেলেন না তাকে বিদায় জানাতে। তো আমরা কি দেখলাম, রীতিমতো আহারাদির পরে আদরিণী বাহির হইয়া গেল। এবারে কোথায় যাচ্ছে? রসুলগঞ্জে যাচ্ছে। মুখোপাধ্যায় মহাশয় শুয়েছিলেন, ওর নাতনি কল্যাণী এসে বলল বলল দাদামশাই, আদর যাবার সময় কাঁদছিল। মুখোপাধ্যায় শুইয়াছিলেন, এই কথাটা শোনা মাত্রই উঠিয়া বসিলেন, বলিলেন, কি বললি, কাঁদছিল? হ্যাঁ দাদামশাই, যাবার সময় তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগল। বৃদ্ধ আবার লুটিয়ে পড়লেন সেই মাটিতেই, মাটিতে শুয়েছিলেন, মাটিতেই লুটিয়ে পড়লেন। বৃদ্ধ আবার ভূমিতে পড়িয়া দীর্ঘশ্বাসের সহিত বলিতে লাগিলেন, জানতে পেরেছে, ওরা অন্তর্যামী কিনা, ও যে আর বাড়িতে ফিরে আসবে না সেটাও জানতে পেরেছে। তারপর নাতনি মানে কল্যাণী চলে গেলে বৃদ্ধ সাশ্রু নয়নে, মানে চোখে অশ্রু নিয়ে, চোখে তার জল পড়ছে, সেই চোখের জল ফেলতে ফেলতে আপন মনে বলিতে লাগিলেন, যাবার সময় তো আমি তোর সঙ্গে দেখাও করলাম না, হ্যাঁ? তো তুই কি ভাবছিস যে যাওয়ার সময় তোর সঙ্গে দেখা করলাম না মানে আমি তোকে অনাদর করলাম? না রে মা না, সেটা তোকে অনাদর করে নয়, সেটা নয়, তুই তো অন্তর্যামী, তুই কি আমার মনের কথা বুঝতে পারিসনি? আমি কেন গেলাম না তোর কাছে তুই একদম বুঝতে পারলি না মা। যাক, খুকির বিয়েটা হয়ে যাক, তারপর তুই যার ঘরে যাবি তাদের বাড়ি গিয়ে আমি তোকে দেখে আসব, তোর জন্য সন্দেশ নিয়ে যাব, রসগোল্লা নিয়ে যাব। যতদিন বেঁচে থাকব তোকে কি ভুলতে পারবো রে মা? মাঝে মাঝে গিয়ে তোকে দেখে আসব। তুই মনে কোনো অভিমান একেবারেই রাখিস নে মা, ঠিক আছে? এটা মুখোপাধ্যায় মহাশয় আদরিণীর উদ্দেশ্যে নিজের মনে মনে চোখের জল ফেলতে ফেলতে বলছেন। ঠিক আছে, মুখোপাধ্যায় মহাশয়ের কষ্ট হওয়াটাই স্বাভাবিক। উনি এখন নিজেকে সামলান, আমরা ততক্ষণ অন্য কাজে যাব। এখন ভিডিওটা এখানেই শেষ করব। পরের দিন সপ্তম পরিচ্ছেদ আমরা শুরু করব।